আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিবে তাদেরকে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে নতুন কারিকুলাম ও বেসিক কিছু তথ্য তোমাদেরকে শেয়ার করছি, যা আগামী ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাইবার অপরাধ। সাইবার অপরাধ হলো ইন্টারনেটের মাধ্যমে ভুল ও তথ্য গোপন করে সংগঠিত অপরাধই হলো সাইবার অপরাধ। দুই, সাইবার নিরাপত্তা আইন পাশ হয়েছে তেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ। তিন, M I C R magnetic ink character recognition, এটি ব্যাংকে ব্যবহৃত হয়। কম্পিউটারে শতকরা বা পার্সেন্ট লিখতে গেলে কিবোর্ডের শিফট প্লাস ফাইভ চাপতে হয়। চার, মাল্টিমিডিয়ায় কতটি মিডিয়া বা মাধ্যম থাকে? তিনটি, তা হলো টেক্সট, সাউন্ড, ভিডিও বা ইমেজ। টুইটারে একশো চল্লিশ অক্ষরের বার্তা টুইট করা যায়। ছয়, গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা মার্শাল ম্যাকলুহান। আর আরও নতুন কারিকুলামের ভিতর থেকে প্রশ্ন আসতে পারে এইভাবে যে গ্লোবাল ভিলেজের মেরুদণ্ড বলা হয় কাকে? গ্লোবাল ভিলেজের মেরুদণ্ড বলা হয় কানেক্টিভিটিকে। ই গভর্নমেন্সের মূল ভিত্তি কি? আট, ই গভর্নমেন্সের মূল ভিত্তি হলো ডিজিটাল প্রযুক্তি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি। নয়, I S B N international standard book number কোন বিষয়ের সাথে সম্পর্কিত? কপিরাইট আইন ও প্রকাশ বই প্রকাশনীর সাথে সম্পর্কিত। দশ, বাইনারি সংখ্যার ভিত্তি জিরো ও ওয়ান। এগারো, স্মার্ট কার্ড বা এনআইডি কার্ডে বত্রিশ ধরনের তথ্য থাকে আর বাংলাদেশের একজন নাগরিক বাইশ ধরনের সেবা পেয়ে থাকে। তেরো, জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম, এটা কিসের মাধ্যমে তথ্য প্রেরণ করা হয় বা আসে? স্যাটেলাইট বা উপগ্রহের সাহায্যে জিপিএস এর তথ্য আসে। এইভাবে আমরা ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে আজকে নতুন কারিকুলাম ও বেসিক কিছু তথ্য শেয়ার করলাম। এভাবে প্রতিনিয়ত নতুন কারিকুলাম এবং বেসিক তথ্য প্রত্যেক বিষয়ে, আগামী দিন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপরের দিন হবে আইকিউ ম্যাথ, এভাবে ধারাবাহিকভাবে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার যারা প্রস্তুতি গ্রহণ করছো তাদেরকে এইভাবে আমরা তথ্যগুলি দেবো। আর তথ্যগুলি ফেসবুক পেজ ও গ্রুপ চমক সাধারণ জ্ঞান নিয়মিত পোস্ট করা হবে। চমক সাধারণ জ্ঞান ফেসবুক পেজ এবং গ্রুপে নিয়মিত পোস্ট করা হবে। আশা করি যারা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দিবে এই ফেসবুক পেজ চমক সাধারণ জ্ঞান ও গ্রুপ এই দুটোতে ফলো করবে এবং জয়েন করবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলি পাবে। আর আরেকটি কথা না জানলেই নয়, ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় অনেকেই এক বা দুই নম্বরের কারণে কম পাওয়ার কারণে চান্স পায় না। বারো বছরের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে বলতে পারি, আমি একজন স্কুল পরিদর্শক হিসেবে বলতে পারি, সবসময় আমাদের কাজই হলো স্কুল পরিদর্শন করা, যার ফলে প্রতিনিয়ত নতুন কারিকুলামের কি কীভাবে প্রশ্ন আসতে পারে বা গবেষণা করে প্রতিনিয়ত আমরা এই ফেসবুক পেজ চমক সাধারণ জ্ঞানে পোস্ট করব। আর চমক সাধারণ জ্ঞান বইটি যারা পড়বে তারা সর্বোচ্চ নম্বর পাবে। চমক সাধারণ জ্ঞান বইটি সমগ্র বাংলাদেশের অভিজাত লাইব্রেরিগুলিতে পাওয়া যাচ্ছে এবং অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাওয়া যাবে। আমি ভিডিওর নিচে যোগাযোগের মোবাইল নম্বরটি দিয়ে দেবো, তারপরে বলছি zero one eight nine zero two one zero seven six five, zero one seven three four চারটা ওয়ান টু জিরো। ধন্যবাদ সবাইকে।